Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিমের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু মাছ মাংস স্বাদকেও হার মানাবে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4টে ডিম। আজকের আমি এই 4টে ডিম দিয়ে বানাবো ডিমের রেসিপিটা। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি, সেটা আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে সুন্দর করে একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কাঁচা জিরে। কাঁচা জিরেটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচা জিরেটা দিয়ে আবারও এটা কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা ঘ্রাণ বের হলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি টমেটো কুচি, তার সঙ্গে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে টমেটোর সঙ্গে আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। এর সঙ্গে যোগ করে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইভাবে করে সমস্ত আমি মশলাগুলো এইভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা আমার এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব 1 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা, দিয়ে আবারও সমস্ত পেঁয়াজ আর টমেটোর সঙ্গে এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। আর কড়া থেকে সুন্দর একটা তেল রিলিজ হবে, তখন বুঝে নিতে হবে আমার এখানে কষানোটা একদম রেডি হয়ে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেব একটু পানি। একদম অল্প একটু পানি দিয়েছি, দেখে বুঝতে পারছেন আমি কতটা পরিমাণে পানি দিয়েছি। পানিটা আমার এখানে মরে গেলে তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা। এই রান্নাটা যেমন করতে খুবই তাড়াতাড়ি হয় আর খেতে বন্ধুরা একদম অসাধারণ হয় বন্ধুরা। পানিটা আমার এখানে শুকিয়ে গেছে আর সমস্ত মশলা খুবই সুন্দর করে কষানো হয়ে গেছে আর কড়া থেকে সুন্দরভাবে তেলও রিলিজ হয়ে গেছে। এবার আমি একেবারে এখানে গ্রেভির জন্য পানি দিয়ে দেবো। তার আগে আমি এখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর মরিচের গুঁড়ো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিলাম।
এবার আমি একদম গ্রেভির জন্য এখানে পানি অ্যাড করছি। পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেব। এটা তৈরি করতে বন্ধুরা একদম বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। এবার ঢাকাটা চাপা দিয়ে দিলাম, এটা কিছুক্ষণের জন্য কুক করতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন থেকে কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেব, দিয়ে আমি একে একে ডিমগুলো এইভাবে করে ভেঙে নেব। আঁচটা যদি এই সময় খোলা অবস্থায় থাকে তাহলে একটা বাষ্প উঠবে, সেটা হাতে লাগার সম্ভাবনা থাকে। এবার আমি এইভাবে একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আঁচটা আবারও চালু করে দিলাম। উপর থেকে অল্প একটু করে ডিমের মধ্যে এইভাবে করে নুন ছিটিয়ে দেব, এতে করে ডিমটা খাওয়ার সময় একটু নোনতা নোনতা ভাব লাগবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দেবো এখানে যে জিরে মরিচ আর ধনে পেস্টটা করে রেখেছিলাম, এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। এইভাবে একবার দিয়ে দেখবেন বন্ধুরা, খেতে বন্ধুরা অসাধারণ হয়। আবারও আমি এখানে ঢাকাটা চাপা দেব, তবে ডিমগুলো আমি এখন নাড়াচাড়া দেব না। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ডিমগুলো একদম সেট হয়ে গেছে, একটুও ভাঙেনি আর কিচ্ছু হয়নি। আশা করি যারা নতুন রাঁধুনি তাদের আমার এই রান্নাটা খুবই কাজে লাগবে। আর এইভাবে রান্না করলে স্বাস্থ্যসম্মত খুবই ভালো হয়। এবার আমি দিয়ে দেব এখানে কিছুটা ধনেপাতা কুচে রেখেছিলাম, সুন্দর ফ্লেভারের জন্য আমি ধনেপাতাটা উপর থেকে দিয়ে দেব। দিয়ে দিয়ে আবার খুন্তি দিয়ে এইভাবে একটু ধনেপাতাগুলো নেড়ে চেড়ে দেবো, যাতে করে ধনেপাতার সুন্দর ফ্লেভারটা ধনেপাতার মধ্যে ঝোলের মধ্যে ঢুকে যেতে পারে। আবারও আমি এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি বন্ধুরা। আর আমার এখানে রান্নাটা একদম কমপ্লিট। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। যেমন সুন্দর লোভনীয় দেখাচ্ছে, তার থেকে আরও টেস্টি হয় খেতে বন্ধুরা। এইভাবে হলেও আমার মতন করে একবার বানিয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু একদম জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করবেন আর আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। এবার আমি তুলে নেব। এবার আমি একটা প্লেটের মধ্যে সমস্ত ডিমগুলো এইভাবে করে তুলে নিচ্ছি বন্ধুরা। আশা করি এই রেসিপিটা বরাবরের মতন আজও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আমার এই ডিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।